হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি পানিহাতা স্পটে। তো পানিহাতা মেইন স্পট এটা। নালিতাবাড়ি বা হালুয়াঘাট থেকে আসার রাস্তা এই রাস্তাটা হলো আপনার যে একটু ভুগাই নদীর পাড়ে যাওয়ার যে রাস্তাটা, আপনাদেরকে পুরো রাস্তাটা একটু দেখাই। এখান দিয়ে যদি আপনারা যান তাহলে যেতে পারবেন নদীর পাড়ে ইন্ডিয়ার যে ব্রিজ আছে, ব্রিজটা দেখার জন্য। আর যদি আপনাদেরকে এই সাইডটা আমরা দেখাই, মাঠে প্রবেশ করার যে রাস্তা, এটা হলো মাঠে প্রবেশ করার রাস্তাটা। আমাদের এই এলাকার পর্যটক এলাকায় যারা বাসিন্দা আছে তাদের সাথে কিছু কথা বল। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা, আপনাদের এখানে যে দূর দূরান্ত থেকে পর্যটক আসে, আপনাদের এখানে কোনো সমস্যা হয় কিনা?
না না না, এখানে কোনো সমস্যা নাই। এই দেশের এলাকার ছেলেপেলেরা সবই ভালো। তারপরে এখানে মনে করুন নিরাপদ চলাফেরার জন্য খুব সুখ সুবিধা।
আমরা কিন্তু অন্য অন্য জায়গায় কাকা দেখেছি যে বিভিন্ন জায়গায় স্পট, যে পিকনিক স্পট আছে, ওইখানে কিন্তু মানুষ দূর দূরান্ত থেকে আসলে হয়রানি একটু বেশি হয়।
এখানে কোনো হয়রানি টয়রানি নাই, সবাই খুব সুবিধার মতোই আছে। আমরা আজকে 18-19 বছর ধরে এনে দোকানদারি করি, ব্যবসা করি।
এমনি মানুষ যদি খাবার দাবার পাক শাক করে বা পানি পুনি এইসব?
না না, আমরা এগুলি মাংনা সহযোগিতা করি, আমরা কোনো টাকা পয়সার বিনিময় না।
আলহামদুলিল্লাহ। শুনলেন যে এই এলাকার মানুষ পানি বা অন্য অন্য কোনো কিছু লাগলেও এতে কোনো টাকা পয়সা লাগে না, তারা ফ্রিতে সবাইকে দেয়, সবাই সহযোগিতা করে। এখানে আসলে এলাকার যে লোকজন আছে তাদের সহযোগিতা আপনারা পাবেন। তো অবশ্যই আসবেন পানিহাতা স্পটে। এটা হচ্ছে দেখুন গির্জা ঘরে উঠার যে রাস্তাটা, সেইটা। আমরা এখন দাঁড়িয়ে আছি পানিহাতা স্পটের যে খ্রিস্টান ধর্মাবলম্বীদের যে গির্জাঘর, সেই গির্জাঘরের সামনে। তো এখানে আসলে কিন্তু পাহাড়টাও দেখতে পারবেন। আমি এখন দাঁড়িয়ে আছি ভুগাই নদীর উপরে, মানে এই যে নদীর পানি। তো আপনাদেরকে ভুগাই নদীটাও দেখাবো, প্লাস যে এই ভিউটা আছে সেই ভিউটাও কিন্তু একটু দেখাবো। সবাই দেখতে থাকুন ভিউটা কেমন, অনেক সুন্দর ভিউ, আসলে অবশ্যই ভালো লাগবে। দ্বিতীয় কক্সবাজার আমাদের সেই নালিতাবাড়ি ভুগাই ব্রিজ। যাক, অনেক পরিশ্রম করে কষ্ট করে এই পাহাড়টায় উঠার খুব চেষ্টা ছিল, উঠছি। তো আপনাদেরকে এই ভিউটা দেখাবো বলে।
যে ভিউটা, মেঘালয় রাজ্যের যে ভিউটা আছে, তো ওই যে মেঘালয় রাজ্যের একটা টাওয়ার দেখতে পারতেছেন, মোবাইল টাওয়ার। আর এই যে মেঘালয় রাজ্যের যে রোডটা আর ব্রিজটা, সেই ব্রিজটা, সেই ভিউটা এখান থেকে দেখাবো বলে আপনাদেরকে এই উপরে নিয়ে আসছি। এখন আমরা চলে আসছি মাঠে। তো মাঠে আসছি, মাঠটা অন্তত আপনাদেরকে একটু দেখাই। তো পাশেই রান্নাঘর, ওইখানে দেখেন ওই যে রান্নাঘর আছে। তো এখানে সবাই রান্না করে, আর এখানে খাওয়া দাওয়ার জন্য এই মাঠটা কিন্তু। পর্যটক আসছে, ওইখানে খাওয়া দাওয়া করতেছে, রান্না বাড়া ওরা নিজেরাই কিনে নিয়ে আসছে সবকিছু। এরকম সুন্দর স্পট আর কোথাও পাবেন না, নিরিবিলি পরিবেশ, এরকম ভাবে কোনো স্পট আর হয় না। তো অবশ্যই চলে আসবেন পানিহাতা স্পটে, ভালো লাগবে। কারণ আপনারা যেখান থেকে আসেন, এই এলাকার মানুষ অনেকটাই সভ্য। আর এই এলাকাতে আসলে এই এলাকার মানুষজন আপনাকে খুবই সহযোগিতা করবে, যে কোনো বিষয়ে সহযোগিতা করবে। পানি লাগবে, লাকড়ি লাগবে, কোনো সমস্যা নাই, সবকিছু ওরা দিয়ে দিবে। তো অবশ্যই আসবেন পানিহাতা স্পটে।